নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমার রান্নাঘর অন্নপূর্ণার ভান্ডারে তৈরি হচ্ছে বিউলির ডালের রসবড়া। তাই প্রথমেই দুশো গ্রাম বিউলির ডাল নিয়েছিলাম, ভালো করে বেশ চার পাঁচবার ধুয়ে নিয়ে জল দিয়ে প্রায় ছ সাত ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সির জারে ডালটা পেস্ট করে নেব। খুব সামান্য জল না দিলে তো মিক্সিতে পেস্ট হয় না, তাই যতটা কম সম্ভব ততটাই জল দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এটাকে খুব ভালো করে আবার ফেটাতে হবে, যতক্ষণ এটা প্রায় ডবল হয়ে যায়, একটা ফোম মতন তৈরি হচ্ছে। জলে দিলে ভাসবে, ততক্ষণ এরকমভাবে কিন্তু ফেটাতে হবে। একটু ধৈর্য নিয়ে এটাকে ফেটালে কিন্তু বড়াগুলো খুব সুন্দর হবে, তাহলে রসেও রসটা মানে খুব ভালো ঢুকবে। রস তৈরির জন্য আমি এখানে হাফ বাটি মতন চিনি আর দেড় বাটি মতন জল আর দুটো এলাচ দানা দিয়ে আমি এটাকে ফুটতে দেবো। ভালো করে ফুটে এটা রস হলেই হবে। এবার একটা টুইস্ট, এর মধ্যে আমি শুধু আর কি বিউলির ডালের বড়া করছি না, টুকরো টুকরো করে রাখা আমি আমসত্ত দিয়ে এগুলোকে কোট করে আমি বড়াগুলো ভাজবো। তাহলে খুব খুব ভালো লাগবে এই রসবড়াটা খেতে। আমার মা কিন্তু বরাবর শীতকালে নানান রকম পিঠে পুলির মধ্যে এই রসবড়াটাও অনেকবার করে খাওয়াতো, কিন্তু এই যে আমসত্ত্ব দেওয়াতে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি বলছি একবার আমার মতন করে দেখুন, তারপরে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে সত্যি খেতে কতটা ভালো হয়েছে। ব্যাস, এবার রসের মধ্যে লাল লাল করে ভেজে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে বড়াগুলো। কিন্তু হ্যাঁ, সঙ্গে সঙ্গে খেলে রসটা ভালো ঢুকবে না, আমি তাই ওভারনাইট রেখে দিয়েছিলাম। পরের দিন বেশ একদম রসে টইটুম্বুর হয়ে গেছে আমার রসবড়াগুলো। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্যে।